আর কয়দিন পরেই ঢাকার উত্তরার ৭ নম্বর সেক্টর লেক পাড়ে একটি নতুন রেস্তোরাঁ চালু হতে যাচ্ছে। মেরি মন্টানা নামের ওই রেস্তোরাঁর মালিক ঢালিউডের নায়িকা মৌসুমীর ছেলে ফারদিন। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ছেলের রেস্তোরাঁ যেন সঠিক সময়ে চালু হয় সে বিষয়ে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে চলেছেন মৌসুমী। তাই আপাতত কোনো কাজকর্ম করছেন না। মৌসুমী বলেন, আমার ছেলের ইচ্ছের কারণে এটি চালু করার সিদ্ধান্ত নিয়েছি। শুরুর দিকে আমি ও সানি দুজনেই সময় দেব। ও যখন পুরোপুরিভাবে সবকিছু আয়ত্তে নিয়ে আসতে পারবে তখন আমরা সরাসরি যুক্ত থাকতে পারবো না। আমার ছেলে তো রেস্তোরাঁ নিয়ে খুবই সিরিয়াস, সারাক্ষণ দেশের ও দেশের বাইরের রেসিপি নিয়ে গবেষণা করে যাচ্ছে। খাবারের ধরন সম্পর্কে মৌসুমী বলেন, মেক্সিকান ও ফিউশনধর্মী খাবার থাকবে বেশি, আর দামটাও থাকবে মানুষের কথা চিন্তা করেই রাখা হবে। আশা করছি আমাদের এখানকার খাবার সবাই বেশ উপভোগ করবেন। মৌসুমীর ছেলে ফারদিন নির্মাণের সঙ্গেও যুক্ত রয়েছেন। তার পরিচালনায় নির্মিত সর্বশেষ টেলিছবি ডেস্টিনেশন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ফিল্ম কানেকশন ফিল্ম ইনস্টিটিউটে ব্যাচেলর কোর্সে ভর্তি হয়েছেন ফারদিন। উদ্দেশ্য চলচ্চিত্র নির্মাণে নিজেকে আরও দক্ষ করে গড়ে তোলা। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।